একদিন বাবা বিড়াল আর তার ছোট্ট বাচ্চা গেল সুপার শপে বাজার করতে। বাচ্চা বিড়াল হঠাৎ আইসক্রিম খেতে চাইল, কিন্তু বাবা বলল, আজ না, পরে খাওয়া যাবে। রাগ করে ছোট্ট বাচ্চাটি চুপি চুপি আইসক্রিমের ফ্রিজের ভেতরে ঢুকে পড়ল আর মজা করে আইসক্রিম খেতে লাগল। এদিকে বাজার শেষ করে বাবা বাড়ি ফিরতে লাগল। হঠাৎ তার মনে হল, আরে, আমার বাচ্চা কোথায়? দৌড়ে এসে দেখে সুপার শপ বন্ধ হয়ে গেছে। সে খুব চিন্তিত হয়ে ভেতরে ঢুকে পড়ল। ফ্রিজের ভেতরে ছোট্ট বাচ্চাটি কাঁপছিল। বাবা তাড়াতাড়ি তাকে কোলে তুলে নিল। বাড়ি এসে গরম কম্বল আর উষ্ণ পানিতে বাচ্চাটিকে জড়িয়ে ধরল। ধীরে ধীরে বাচ্চাটি আবার হাসতে শুরু করল। এই গল্প থেকে আমরা শিখি, রাগ করে লুকানো কখনো ভালো নয়। বাবা মায়ের কথা শুনলে তবেই সুরক্ষিত থাকা যায়।